বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম জুম্মা মোবারকবাদ। আজকে হচ্ছে সতেরো দশ দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজ ভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আজকে জুম্মার দিন যে যে আশায় আসতেছে আমার প্রতিষ্ঠানে, আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করে দেন। যারা আমাদের নাম ঠিকানা দিয়ে পাঠাচ্ছে আল্লাহ তাদের হায়াত রিজিক বাড়িয়ে দেন, আমিন। আমি আমার এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্র পাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করা। আসলে আপনারা যারা বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছেন, হয়তো আপনার ছেলে মেয়ে আছে বা অন্যরা আছে, আপনারা কিন্তু অনায়াসে আমাদের কাছে এসে আপনাদের বায়োডাটা ছবি দিয়ে যেতে পারেন। আমরা কিন্তু প্রতিদিন প্রতিক্ষণ আপনাদেরকে বায়োডাটা ছবি আদান প্রদান করবো ইমেলে, হোয়াটসঅ্যাপে। তো একটা একটা দেখতে দেখতে ইনশাল্লাহ একটা মিলে যাবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আর ইমেল হচ্ছে lion one two one Kanta at the rate Gmail dot com. আসলে আজকে প্রথম আলো তো আমার বিজ্ঞাপন আছে, একটু দেখবেন। এই মেয়েটা হচ্ছে আমেরিকা পিএইচডি করা কমপ্লিট হয়েছে। ওরা সব পরিবারে আমেরিকা সিটিজেন। মেয়ের বয়স তেত্রিশ, পাঁচ ফিট তিন লম্বা, একদম ফর্সা সুন্দর। গত বছর আমি দেখছি তাকে। তো তার জন্য একটা ভালো একটা ছেলে চাচ্ছে। হয়, বেশিরভাগ চয়েসটাই তাদের হচ্ছে আপনার আমেরিকা থাকা ছেলেই ফার্স্ট চয়েস। তো আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তো আর এই মুহূর্তে আলহামদুলিল্লাহ লিখে দিই, আমার এক ভাই আজ আলহামদুলিল্লাহ লিখে নিয়ে জুম্মা মোবারকবাদ জানাচ্ছে এবং মেয়ের বায়োডাটা ছবি দিতে চাচ্ছে। উনি হচ্ছে দুইটাই মেয়ে, গুলশানে মানে কয়তলা ওদের, বারো তলার মতো বাড়ি, দুইটাই মেয়ে। বড় মেয়েটা আলহামদুলিল্লাহ ইনফরমেশনই হয়েছে, বড় মেয়েটা অ্যাম্বাসাডারের ছেলের সাথে বিয়ে হয়েছে, এখন ছোট মেয়ে। ওরা হচ্ছে মানে ওই যে আমি মেয়ে এবং ওদেরকে বাবাকে দেখি মনে হয় যে ওরা ফরেনার বুঝি। মেয়ে হচ্ছে engineer, পাঁচ ফিট তিন লম্বা, একদম ফর্সা সুন্দর, গুলশানে বাড়ি গাড়ি কোনো কিছু হবে না। মেয়ের বাবা হচ্ছে আপনার অনেক বড় ব্যবসায়ী। তো আজকে তার মেয়ের বায়োডাটার ছবি দিবে, আমাকে ইনভাইট করেছে বাসায় যাওয়ার জন্য। দেখি যাবো এখন ছোট মেয়ের জন্য। হয়তো কোনো না কোনোভাবে তারা, আমি বলি না সবসময় যে যতই দেখা যায় সামনে কোনো কিছু নাই নাই সে নাই, কিন্তু দেখা যায় যে আপনারা মানে কোনো না কোনোভাবে তাদের আপন না হলে তো আর তারা সেকেন্ড মেয়ের জন্য আসতো না। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে কথা। তো যাক, সকল প্রশংসা আল্লাহর, আমরা ওসিলা মাত্র। এই মুহূর্তে এত এক্সক্লুসিভ একটা পাত্রী আসছে। পাত্রী হচ্ছে এবার Bcs এ হয়েছে ডাক্তার। ওর নাইনটি এইটে ডেট অফ বার্থ, হাইট হচ্ছে পাঁচ ফিট দশ, মেয়ে হয়ে পাঁচ ফিট দশ। এখন ওর বাসা বনশ্রীতেই এই Bcs এ টিকছে এবং আমাদের জন্য অনেক খাবার টাবার নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে। বলছে আপনার কাছে আমাদের অনুরোধ, আমার মেয়ের জন্য একটা ভালো ডাক্তার ছেলে দেন, বা engineer হতে হবে, কিন্তু মেয়ে তো অনেক লম্বা টম্বা সুন্দর, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আচ্ছা ঠিক আছে। আরেকটা ভাই, উনি হচ্ছে উনি বর্তমান রানিং সচিব, ওনার মেয়ের জন্য, ওনার মেয়েরও বয়স হয়ে গেছে পঁয়ত্রিশের মতো, পাঁচ ফিট তিন লম্বা, দেখতে অপূর্ব সুন্দর, গুলশানের সেটেল। মেয়ে কিন্তু অপূর্ব, মানে বয়স হয়েছে বোঝা যায় না। উনি একটা শিল্পপতি ছেলে চাচ্ছে। আর আরেকটা বোন, সে হচ্ছে তার গুলশানেই বাসা। এবার গুলশানে বেশ ভালো কালেকশন আসছে। ওরে আল্লাহ, তো অনেক সুন্দর। ওর আবার ডিভোর্স হয়ে গেছে, ওর বয়স বত্রিশ তেত্রিশ, পাঁচ ফিট সাত লম্বা, দেখতে অপূর্ব সুন্দর। আমি তো দেখাতে পারতাম, কিন্তু ওই যে মানুষ, কিছু কিছু মানুষ আছে সে এগুলি নিয়ে মিথ্যা, মানে কেউ কেউ পরিচিত থাকে তো তখন ওরা তাদেরকে খোঁটা দেয়, সেজন্য আমরা আরো ডিসপ্লে করতে পারি না। অথচ এই ভালো কাজগুলি আমরা যদি এখন দেখা যাচ্ছে যে আমরা হয়তো ফেসবুকের মাধ্যমে সরাসরি দেখায় হয়তো এটা বিয়ে শাদী হয়ে যাচ্ছে, কিন্তু এই মানুষের যন্ত্রণায় কিন্তু কোনো কিছু করা যায় না, এটা একটা সমস্যা। আরেকটা পরিবার উত্তরা থেকে আসছে, মাও পাত্রী মেয়েও পাত্রী। মেয়ে খুব সুন্দর, মাও সুন্দর। মার বয়স পাঁচচল্লিশ, মেয়ের বয়স মনে তেইশ। তো দেখতে সুন্দর। মেয়েটা এবার মাস্টার্স কমপ্লিট করছে। ওদের দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর। ওরা চাইলো যে একটা ভালো মার জন্য চাইছে, মেয়ের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে মিলিয়ে দেয়। এছাড়াও বেশ কিছু পাত্র আমাদের কাছে আসছে, যে পাত্ররা আমেরিকা সিটিজেন, দুইটা পাত্র, সে মানে শর্ট ডিভোর্সের মধ্যে, দুইটাই শর্ট ডিভোর্স, আমেরিকা সিটিজেন। ওরা এখন দেশে আছে, চল্লিশের মতো বয়স। ওরা একটু চাচ্ছিল যে ভালো সুন্দর মেয়ে, মেয়ের ছেলেদের কোনো এত রিকোয়ারমেন্ট নাই, ছেলে একটা সুন্দর সুন্দর করে তার সাথে ঘুরবে ফিরবে এরকম মেয়েই বেশিরভাগ চাচ্ছে। তো আর আমাদের বোনরা তাদের মেয়েদেরকে অনেক উচ্চ শিক্ষা অনেক কিছু করতে করতে বয়সটা একটা ফ্যাক্ট, সেটাও ভুলে যায়, এটা একটা সমস্যা। আরেকটা বোন, মেয়েটা আজকে শুনলাম যে ওর নাকি শর্ট ডিভোর্স হয়ে গেছে। মেয়েটা হচ্ছে মিরপুরে বাসা, ও পাঁচ ফিট পাঁচ লম্বা, অপূর্ব সুন্দরী, তেইশের মতো বয়স, বিয়ে দিয়ে নামমাত্র ডিভোর্স হয়ে গেছে। তো ওরা একটা ভালো ছেলে চাচ্ছে, ব্যবসায়ী হলেও চলবে, বা খুব অস্থির হয়ে গেছে, কারণ মেয়ে যখন ভেঙে যায় তখন তো অবশ্যই সবারই একটা মন খারাপ থাকে। সাথে সাথে আরেকটা বোন, তার মেয়ে হচ্ছে লন্ডনে Doctor, সে এখন দেশে আছে, আর এক মাসের মতো আছে। মেয়ের বয়স পঁচিশের মতো, পাঁচ ফিট তিন লম্বা, মেয়ে অনেক সুন্দর, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। ও এখন দেশে আছে, লন্ডনে থাকা ফার্স্ট চয়েস। আরেকটা বোন, ও আমেরিকার সিটিজেন, এখন আমেরিকাতেই আছে, ওর বয়স আবার বাউন্ন হয়ে গেছে। ও বলছে যে আপু আমি আসতেছি, তুমি আমার জন্য একটা ভালো ছেলে দাও, যদি আমেরিকার হয় আমেরিকার, বা দেশেরও যদি বিজনেসম্যান ভালো ছেলে হয় তাহলে দিও। আচ্ছা ঠিক আছে। আরেকটা বোন দুবাই, ওর ব্যবসা আছে, ওর বাসা হচ্ছে বসুন্ধরাতে, পাঁচ ফিট তিন লম্বা, ফর্সা সুন্দর। ওরও বয়স কত হবে, পাঁচচল্লিশের মতো, দেখলে বোঝা যায় না। ওর বিধবা, ও হচ্ছে বিধবা, ওর গাড়ি ব্যবসা ট্যাবসা আছে, ওর মেয়ে বিদেশে পড়ালেখা করে। এই যে দেখেন, অনেক সময় দেখা যায় কি আমরা এমনিতে প্রপোজালের মাধ্যমে হইলে হয়, বা নিজের পছন্দের যখন বিয়েগুলি করে দুই বাচ্চা তিন বাচ্চা চার বাচ্চার মাও নেয়, কিন্তু আমাদের দেখা যায় আমাদের কাছে আসলে মানুষের ডিমান্ডটা বেড়ে যায়। সেজন্য যতটা পারবেন পরিচিতের মধ্যে বিয়ে শাদী হয়ে গেলে আলহামদুলিল্লাহ। আর যারাই এরকম করতে পারছে না তারাই কিন্তু আমাদের কাছে আসে। তো একদিকে কিন্তু চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য আমার বোনরা বিশেষ করে তারা বিয়েটা ফরজ মনে করে, সেজন্য বেশি বেশি বোনরাই আসতেছে। এবং ছেলেরা কিন্তু, ছেলেরা ওই একটু একটু পছন্দের মধ্যে ছেলেরা হঠাৎের মধ্যে দেখা যায় তাদের এক জায়গা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, তখন আবার আমাদের কাছে আসে, এটা একটা সমস্যা। তো আরেকটা বোন, ওটা এটাও বলি, ও একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, ওর বয়স পঞ্চাশ, গুলশানে বাসা, আহ মেয়ে দেখলে মনে হয় যে তিরিশ ত্রিশ হবে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, ও আবার হাজবেন্ড মারা গেছে, বিধবা। তো গুলশান এলাকায় আমাদের পঞ্চাশের মধ্যে পঞ্চান্নর মধ্যে বেশ কিছু আহ আমার বোনরা আছে যাদের কিনা হাজবেন্ড মারা গেছে, তাদের মানে মানে বিয়েটা ফরজ, সেজন্য বিয়েটা করবে, ওদের অর্থবিত্ত কোনো কিছু অভাব নাই। কিন্তু আবার আপনারা কিন্তু অনেকেই মনে করেন যে আমি অবাক হয়ে যে এই ছেলেদের এই মেন্টালিটি কেন দেশে গ্রামে গঞ্জে থেকে হয়, ওরা হয়তো দেখে কোথাও যে হ্যাঁ আমি একজন ছেলে আছি, আমি তাকে সময় দিব, আমাকে বিয়ে করবে। তো এটা এটা কিন্তু একদম মিথ্যা। মেয়েরা যত হাই লেভেলের যত তার স্ট্যাটাসের নিচে সে যেতে চায় না, এটা কিন্তু সবসময় মনে রাখবেন। গরিব অসহায় বেকার দেখতে ভালো না, এগুলি কিন্তু হবে না। মেয়েরা আসলে একটু সুন্দর করে কথা বলা, একটু তাকে সম্মান করা, এই জিনিসটা বেশি প্রেফার করে। আর তাদের অর্থবিত্তর মালিক আবার হাজবেন্ডকে দিতে চায় না, এটা কিন্তু ভুল ধারণা, তারা আরেক বিত্তশালী খোঁজে। তো এছাড়াও অনেক ভালো ভালো কিছু ছেলেও আসছে, আপনারা আসবেন ইনশাল্লাহ। সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করে আপনাদের দায়িত্বটা আমাদের কাছে দিয়ে যেতে পারেন। আজকে শুক্রবার, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো না কোনো ওসিলার মাধ্যমে হয়তো এই ফ্রাইডেতে আলহামদুলিল্লাহ কাজ হয়ে যাচ্ছে। আপনাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, আহ্বান করছি আমাদের কাছে আসার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।